Good morning from Rajasthan. দারুণ সুন্দর একটা জায়গা। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি কাজে। কালকে রাত্রে অনেক রাত হয়েছে, চারটে ভোর হয়েছে আর কি, চারটে বেজে গেছে। তো যতটা পারবো এক্সপ্লোর করবো। রাতে যেরকম ঠান্ডা রাত্রিবেলা, তেমনিও দিনের বেলা গরম রোদ্রু।
চলাফেরা করতে গেলে দেখো
সব কাজকর্ম কমপ্লিট করে আমরা আবার ফিরে যাচ্ছি হচ্ছে রাজস্থান জয়পুর স্টেশনে।
কাজকর্ম করতে গেলে এরকম প্রবলেম আসবে, তোমার সব কাজ হবে নাকি? আর তুমি কি হবে না?
রাজস্থানের metro station, Jaipur metro.
सिम लगा दिया, अभी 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 ये देना पड़ेगा।
আমি আগে ভাবতাম রাজস্থানে আসতে হয়তো উটে টানা গাড়ি থাকবে, উট টানবে।
ওটা তুমি জয়সালমীরে গেলে দেখতে পাবা।
আচ্ছা, জয়সালমীর
জয়সালমীর, তারপর হচ্ছে গিয়ে আমাদের কি বলে
না, আমাদের ওখানে যেমন রাস্তায় ঘোড়া গরু এসব টানে, কিন্তু এখানে উটে টানা গাড়ি ভাবলাম হয়তো হবে। স্টেশনের দিকে যাচ্ছে, রাস্তাঘাট ভালো। আসা হলো গাড়ি করে, যাওয়া হচ্ছে এবার ট্রেনে করে। সব রকম যাত্রারই সম্মুখীন আর এক্সপিরিয়েন্স নেওয়া হলো।
बोला बंदा आ गया।
स्टेशन पे बोलो, बोलो स्टेशन पे आओ।
भाई रेलवे स्टेशन आ जा, ठीक है ना, रेलवे स्टेशन लेके आ
আচ্ছা, রাজস্থান স্টেশনে এখানে একটু খাওয়া দাওয়া করবো কিছুক্ষণ, খাওয়া দাওয়া করে তারপরে দেখছি কি ট্রেন ধরা যায়। ট্রেন তো বুকিং নেই, তো মোস্ট প্রবাবলি জেনারেলে হয়তো বেরিয়ে যাবো দিল্লি। তো খাওয়া দাওয়া করে নিই, দোকান মোটামুটি আছে। জল তেষ্টা মনে হচ্ছে এসে পেটে যাচ্ছে। উটের দেশে এসেছি, উটের দেশে তাই জল নেই, পিঠে করে ব্যাগে করে জল নিয়ে আসা ভালো হতো। এই একটা দোকান পেয়েছি, এটার মধ্যে গিয়ে খাই দেখি। রুটি তৈরি হচ্ছে,
भैया
খাবার দিয়ে গেল মূলো, মূলো, আর এদিকে সেটা সবজি, ডাল, এটা সেই বড় লঙ্কা, সবারই তাই। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে পিছনে তৈরি হচ্ছে গরম গরম রুটি। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে রুটিটা সেকা হচ্ছে এত সুন্দর, কড়া পাকের একটা আগুন। তো খুবই লাইট খাবার, হালকা, ঠিক আছে, মানে খুব রিচ বা এরকম কিছু ব্যাপার না, দারুণ। মূলো খেলে যেন কি হয়, মূলো খেলে
ये ये इंटरव्यू ना ये इंटरव्यू
একদম গরম গরম রুটি।
और पूरे भारत में दबा के काम हो रहा है।
इन लोगों का एक्सपीरियंस है।
मैंने इन्वेस्टमेंट किया था बस
पानी की बोतल दीजिए ना पीने का।
भैया सिखाओ जी भैया, देखो क्या करें। हाँ एक इधर मैं
টেস্ট করে দেখি, এই রুটি ভালো হবে, দারুণ মোটা মোটা রুটি, একদম মোটা মোটা রুটি, মোটা মোটা
राजू कुमार पाल
অরিজিনাল গেহু কা রুটি।
একদম, কোনো ময়দা টয়দা নেই, কিছু না।
এটা হচ্ছে এই গেউ,
मक्के का रोटी
মক্কে কা রুটি, এটা কি গেহু কা রুটি?
না না গেউ গেউ, এই গেউ একদম মানে একদম তোমার দেশি গেউ।
হ্যাঁ, একটু সল্ট দিয়ে নি ইসেতে।
मेरे इसमें हो गया तीन हो गए पाँच सात दिन हो गए,
বলে না সাদা খাবার, এই হচ্ছে সাদা খাবার, অরিজিনালি এটা হচ্ছে সাদা খাবার।
दस दिन हो गया।
भैया मिर्चा दो ना, मिर्चा
বহুত পানি কা পিয়াস লাগা।
এটা কি এটা?
ওটা চাটনি
কারি কারি এটাকে কারি বলে।
চাটনিটা ফার্স্ট খেতাম,
কারি আছে।
भाई रेलवे स्टेशन आ जा, मिल लेंगे, अगर समझ पाएंगी तो हम अपना होटल ले लेंगे और काम कर लेंगे, नहीं समझ में आती कोई बात नहीं।
একদম সিম্পল খানা।
হায় হায় মির্চি না, ক্যাপসিকামের মতন, খুব বেশি ঝাল না।
कैसा है सर खाना? खाना अच्छा चम्मच दूंगा। हाँ चम्मच लाओ। अरे चम्मच दे रे, चम्मच दे पप्पू।
भैया भैया कांदा एकदम
সাদা মূলো দিয়ে কিন্তু বেশ ভালো লাগে।
বলছো, বলো ওটা। ও সকালে গেহু রুটি, সবজি, ডাল, কারি, মুলি, মির্চি।
হুম, খুব দারুণ খাবার। বুঝলে? একটা রুটি আমাদের তিনটে রুটি সমান। দোকানটা দেখে আন্ডার এস্টিমেট করলে হবে না কিন্তু, খাবার দাবার রোড সাইড দোকান হতে পারে, খুব দারুণ খাওয়া দাওয়া,
বলতো বলো,
বেশ ভালো।
দিচ্ছি তো, আমি খাচ্ছি, আমি খেয়ে পাঠাচ্ছি, খেয়ে পাঠাচ্ছি। বন্ধু বল,
रोटी ला पीछे।
খাওয়া শেষ করি
ট্রানজাকশন উঠবি, ট্রানজাকশন উঠবি, তাহলে তোর লোক দেখ ট্রানজাকশন করছে, এরা তো ট্রানজাকশন আমার।
তাহলে দেখা।
ঠিক আছে, তুই এটা কাটো, তুই এটা পাথর
ये क्या क्या है, सब्जी है क्या?
ये आलू छोले सब्जी है, दाल, ये आलू छोले सब्जी है, ये दाल फ्राई है, और ये कढ़ी, ये कढ़ी फ्राई, कढ़ी फ्राई।
कौन सा आलू सब छोले? अच्छा, दाल फ्राई। और ये क्या कड्डी बोले किससे बनता है ये?
हाँ, ये बेसन से बनता है, बेसन और छाछ।
बेसन और छाछ से, वाह बढ़िया है। इसमें मूली, हाँ है, बढ़िया है। बेसन का छाछ, এটা নতুন খেলাম আমি, লাইফে কোনোদিন খাইনি খাইনি এই জিনিসটা। এই যে এটা, ये क्या बीच बीच में खाते हैं ऐसे ही क्या लास्ट में खाते हैं? ये साथ में खाते हैं ना?
ये साथ में ही खाते हैं।
एक कड़कदार एक रोटी दे दो, कड़क कड़क रोटी, ठीक है, एकदम कड़क है ना?
भाई।
हम्म।
মানে আড়াইশো গ্রাম ওয়েট হবে, এরকম ভার, বিশাল মোটা, বিশাল মোটা। হুম, আমাদের ওখানে সব মানে হাওয়াতে এখন হাওয়া দিলে রুটি উড়ে অন্যের কপালে গিয়ে পড়বে, আর এখানে রুটি দেখো কত সুন্দর ভারী, খেতেও টেস্ট, মোটা রুটি বলে টেস্ট হয় না, দারুণ টেস্ট। খাওয়া কমপ্লিট করে পরে দামগুলো বলে দিচ্ছি কিরকম কি দাম। क्या है प्लेट क्या ये प्राइस जो हम लोग खाए? अस्सी रुपए। और एक एक रोटी का, रोटी का रोटी रोटी अनलिमिटेड है, और भी खा सकते थे।
हाँ, जितने खा सकते हो आप, एक खाओ, चार खाओ, पांच खाओ, चावल खाओ, कितना भी।
हाँ अच्छा, अनलिमिटेड अस्सी रुपए का।
अनलिमिटेड। हाँ,
अरे बढ़िया है। अच्छा, कैसा लगा खा के इधर?
बढ़िया है,
बढ़िया ना, एकदम फर्स्ट क्लास है, एक नंबर का खाना है।
एक नंबर खाना।
मगर ये अच्छा लगा कि अनलिमिटेड खाना है पूरा, ठीक है।
Quality best.
हाँ क्वालिटी भी अच्छा है, मगर अनलिमिटेड है, ये अच्छा लगा सुन के, बढ़िया है। छाछ भी है, चलिए आपको दिखाते हैं। ये छाछ है, अच्छा इस पैकेट में ठंडे है क्या? क्या है?
नहीं नहीं, ये এরকমই। এর মধ্যে ये क्या मसाला छाछ है? नहीं, सिंपल।
सिंपल सा। कैसे खाओगे ये?
ये तीस रुपए का पैकेट। नहीं नहीं, वो चीनी पैकेट से नहीं, ऐसे ऐसे चूस के चूस के चूस के चूस के ऐसे चूस के पीते।
ऐसे पैकेट से चूस के?
अरे भाई हाँ, हम इधर खाना सही है। एक एक तुमको एक चीज पता है, राजस्थान के साच का भी खाए चला वो पिचोरा हलूद हो जाएगा।
बढ़िया है। नहीं क्यों? ऊँट का है,
जो पी के तो देखो पहले, ये ऊँट ऊँट का मिल्क है।
ऊँट मिल्क है क्या? ऊँट का मिल्क है?
हाँ
ये कैमल का है, ऊँट का है मिल्क?
नहीं नहीं
हाँ अरे बोल क्या बोल रहे हैं, ऊँट का मिल्क है। अच्छा चलिए पी के देखते हैं। सिंपल चाय ना, नमक है, मसाला नहीं है, नमक नहीं, कुछ नहीं, मीठा भी नहीं है, कुछ भी नहीं है।
लेकिन मसाला नहीं है, मसाला मसाला नहीं है, मसाला मसाला होता अच्छा लगता। सबका बोलो।
ট্রাই করুন, খুব ভালো। একটা স্টেশন আর ওদিকে হচ্ছে railway station, Jaipurrailwaystation, pink city Jaipur, Rajasthan. এখান থেকে এখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে প্রয়াগরাজের যে ট্রেন সেটা ক্যান্সেল হবে, ভিড়। আমরা তো আছি, এবার তো ট্রাই করব। ভারত মাতা কি জয়।
एक दो चार शून्य तीन प्रयागराज जंक्शन बीकानेर एक्सप्रेस के प्लेटफॉर्म में आज परिवर्तन किया गया है।
দারুণ শুনে। আচ্ছা প্ল্যাটফর্ম পরিবর্তন,
ये गाड़ी आज प्लेटफॉर्म नंबर तीन के बजाय प्लेटफॉर्म नंबर पाँच पर आएगी।
আচ্ছা ট্রেন ক্যান্সেল হয়নি, প্ল্যাটফর্ম চেঞ্জ হয়েছে।
यात्रियों से अनुरोध है कि वो नए प्लेटफॉर्म पर पहुंचे।
প্রয়াগরাজ জাংশন বিকানির।
आपको हुई असुविधा के लिए हमें खेद Jaipur via Alwar के बीकानेर
আমি ডান
কত ক্রাউড, কত রাশ।
के प्लेटफॉर्म में आज परिवर्तन किया गया है।
আমাদেরও জেনারেলেই উঠতে হবে হয়তো আজকে।
ये गाड़ी आज प्लेटफॉर्म नंबर तीन के बजाय अनुरोध है कि वो नए प्लेटफॉर्म पर पहुंचे।
পুরো জয়পুর বা রাজস্থানের নিদর্শন তুলে ধরেছে স্টেশন, খুব সুন্দর। আমাদের দুটো দশ, তারপরে আরো আছে, তো দুটো দশের ট্রেনটাই আর কি ট্রাই করতে হবে এখানে জেনারেলে। কতক্ষণ লাগবে দিল্লিতে সেটাই, চারটে হয়তো পাঁচটা হয়তো বাজে এরকম দুটো দশের পরে। ট্রেনে ওঠা থেকে শুরু করে সব কিছুই তারপর আপনাদের দেখাবো কীভাবে আমাদের জেনারেল ক্লাসের জার্নি আছে মানে হয়। টিকিট কাটতে গিয়ে একটা চরম মানে অ- অব্যবস্থা। এত বড় একটা স্টেশন জয়পুর, আর এখানে টিকিট কাউন্টার সব বন্ধ, কিয়স্ক থেকে টিকিট দিচ্ছে, তাও আবার দুটো তিনটে লাগানো, একটা সেলফ আর দুটো লোক দাঁড়িয়ে কেটে দিচ্ছে পিছনে। কি ভিড়! মানে কলকাতার যে কোনো স্টেশনে যে কোনো জায়গায়, আমাদের ওদিকে বারাসাত বলুন, যে কোনো প্রচুর কাউন্টার, বড় স্টেট, হাওড়া বলুন বা কলকাতা, চিতপুর, হ্যাঁ ওদিককার প্রায় বড় স্টেশন। এমনি নর্মাল স্টেশনে বারাসাত স্টেশনে ভাবুন না কত ট্রেনের টিকিট কাউন্টার লাগানো আছে। ভিড়টা দেখুন একবার। এই যে ওই কিয়স্ক দিয়ে দিচ্ছে, ইউটিএস ঠিক কাজ করছে না, ইনকোয়ারি, ওই দুপাশে দুটো লাইন, ব্যাস আর নেই। এপাশে একটা আর এদিকে দুদিকে দুটো লাইন, লাইন কি টিকিটের। একজনকে টিকিট কাটতে দিয়ে বাইরে এসে দাঁড়ালাম, ভিতরে এত ভিড় লাগছে আর ক্রাউডেড, এপাশে প্রচুর লোক বসে আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, তেমনি রৌদ্রও আছে অনেক। স্টেশনের বাইরেটা ঘড়িতে এখন সময় সাড়ে বারোটা, দুটো দশের ট্রেন। অনেক বড় স্টেশন, প্রচুর বড়, কিন্তু ফেসিলিটেড সেরকম না, দেখতেই সুন্দর হচ্ছে। টিকিটিং সিস্টেমটা ভালো না, আরও কাউন্টার হওয়া উচিত ছিল। প্রচুর বাইরের লোক, নর্মালি রিজার্ভ টিকিট নেই, আনরিজার্ভ টিকিট, তারা সব এরকমভাবে ধাক্কাভুক্কি হয়ে লাইনে টিকিট কাটছে। পেঁয়াজ কাটছে, টমেটো কাটছে, সব একসঙ্গে। আর জয়পুর স্টেশনের বাইরে হচ্ছে পোহা, क्या बोलते हैं इसको? পোহা, একই জিনিস, আমরাও পোহা বলি, এখানেও পোহা বলি। দারুণ। এই জয়পুর স্টেশনের বাইরে।
এখানে অন্য কোনো কিছুতে পিছনে চিকেনের দোকান বিভিন্ন রকম, কিন্তু পোহাতেও মন যাচ্ছে না, যাচ্ছে হচ্ছে ওই পিছনে দূরে ওখানে লেবু জল বিক্রি হচ্ছে ওটাতে। এত ড্রাই ওয়েদার, খালি জল পিপাসা পাচ্ছে, এরকম অবস্থা। এখানে বাস ছাড়ছে স্টেশনের বাইরে, এটা উপরে মেট্রো যাচ্ছে, ওটা মেট্রোর লাইন, আর এটা হচ্ছে স্টেশন। তিরিশ টাকা করে যে লেবুর জল, এটা এখন বেস্ট। ট্রেনের টাইম হয়ে গেছে, এবার ট্রেনের জন্য প্ল্যাটফর্ম কত নম্বরে দেয় দেখি। আর আজকে সাওয়ারি হচ্ছে জেনারেল ক্লাস, পেয়ে যাবো জায়গা। লাস্ট স্টেশন দিল্লি, এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে বলছে। সত্যি দূর থেকে এত সুন্দর লাগছে জয়পুর স্টেশনটা, খুব ভালো। বাইরে পার্কিং সব। প্ল্যাটফর্মে গিয়ে একটা জলের বোতল কিনে নিতে হবে, রেল নিট। চলে এসছি প্ল্যাটফর্মে, সামনের দিকে এগিয়ে যাই, জেনারেলটা সামনে। খালি ভিড়টা দেখুন, ভিড় কি অবস্থা। জেনারেলে যা ভিড় দেখলাম ওটা তো নেই, কিন্তু স্লিপারে মোটামুটি এসে একটু বসলাম এখানে, তো নর্মালি স্লিপার, ঠিক আছে, জেনারেল টিকিট কেটে স্লিপারে একটু বসলাম, যদি টিকিট আছে তাহলে ফাইন দিয়ে হ্যাঁ তিন ঘন্টার জার্নি, ব্যাস তিন ঘন্টার জার্নিতে যদি জায়গা হয়ে যেতে হবে, দেখা যাক ট্রেনটা জার্নি।
আমাদের তিন ঘন্টা তিন ঘন্টা জার্নি।
ট্রেন থেকে তো নেমে গেলাম, ভিড় দেখুন কত ভিড়। সরাই রোহিল্লা স্টেশনের নাম। চলে আসলাম, দিল্লিতে পৌঁছে গেছি। দেখা যাক ব্রিজটা খালি হলে, আজকে জেনারেলে আসতে হয়নি, স্লিপারে বসে চলে এসেছি। তাহলে এই একটা ছোটখাটো ভিডিও। এবার এখান থেকে নিউ দিল্লি যেতে হবে, ফ্রেশ হবো ব্যাস। রাতে দেখা যাক কি খাওয়া যায়। দিল্লি স্টেশনের বাইরে এসে দেখলাম কত সুন্দর খাবার কি সব বিক্রি হচ্ছে, ভাজা মোমো, তারপরে স্প্রিং রোল, তারপরে পাও ভাজি।
অটো করে যা চাইছিল তাতে গাড়ি নিয়ে নেওয়াই ভালো, তার জন্য ওলা বুক করে চলে যাচ্ছে। অটোতে তিনশো টাকা, ওলাতে দুশো সত্তর টাকা। অনেক দৌড়াদৌড়ি হলো, এবার ওলা করে বাড়ির উদ্দেশ্যে হ্যাঁ ফ্ল্যাটে, আর হচ্ছে তারপর খাওয়া দাওয়া হবে। দেখা যাক, প্রচুর খিদে পেয়েছে। এই সকালে রুটি খাওয়ার পর আর কিছু খাওয়া হয়নি।
জল কিনেছি সবাই আমার ইসে,
জল খেয়েছি, ভুট্টা খেয়েছি, আর ওই ছোলা খেয়েছি ট্রেনে।
আর লেবুর শরবত।
হ্যাঁ, লেবুর শরবত, জয়পুর সোডা লেবুর জল।
জয়পুর স্টেশনে সোডা লেবুর জল।
ঠিক, ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। আজ পুরো ভিডিওটা কমপ্লিট। আবার দেখো নতুন একটা ভিডিওতে।